নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. সামনেই লোকসভা নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচার তুঙ্গে। আমরা এই মুহূর্তে হাজির হয়েছি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের প্রচার কেন্দ্রে।
প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে সমস্ত রাজনৈতিক দলগুলি তাদের শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে। এমন এক চিত্র ধরা পড়ল বাঁকুড়া শহরের রাজগ্রাম এলাকায়। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের সমর্থনে র্যালি করে সঙ্গে বাইক ও টোটো নিয়ে র্যালির মাধ্যমে প্রচার করা হয়। হুডখোলা জিপে বাঁকুড়া বিধানসভার বিধায়ক নীলাদ্রি দানাকে সঙ্গে নিয়ে ডাক্তার সুভাষ সরকার তার নির্বাচন প্রচার করলেন। রাস্তার দুধারে অসংখ্য জনগণের কাছে হাত নেড়ে আশীর্বাদ চাইলেন এবং অসংখ্য বিজেপি কর্মী সমর্থক এই মিছিলে অংশ নেয়।
স্বাগতম, স্বাগতম। বাঁকুড়ার ভূমিপুত্র ডাক্তার সুভাষ সরকার স্বাগতম।
আমরা তো গরমের জায়গারই লোক, কোনো অসুবিধে নেই। গরম আমাদের কাছে প্রিয় আছে।
এই গরমে মানুষের কাছে কিরকম প্রত্যাশা করছেন?
হ্যাঁ,
কিরকম প্রত্যাশা পাচ্ছেন?
দেখতেই পাচ্ছেন কত ভিড়, কেমন সাধারণভাবে মানুষের সঙ্গে যোগাযোগ করতে এসেছি। মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে দেখছেন তো, একেবারে সবাই মানে কপালে চন্দনের টিপ পরানোর জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে ছবিটা নিন এখানে, হ্যাঁ, কেমন এই স্বতঃস্ফূর্ত সাড়া, মানে এবারের বিজয় মহাবিজয় হবে, 3.5 লাখের ওপর লিড থাকবে।
জয়ের ব্যাপারে স্যার কতটা আশাবাদী?
200 ভাগ নিশ্চিত বিজয়, মহাবিজয় এবং 3.5 লাখের ভোটের লিড হবে।
স্যার, জয়ের পর বাঁকুড়াবাসীর উদ্দেশ্যে কি প্রত্যাশা করবেন?
আসন্ন লোকসভা নির্বাচনের বাঁকুড়া প্রার্থী।
সব বলে দিচ্ছি আমি, আপনি ওটা দেখে নেবেন।
আচ্ছা, thank you sir.
Bankura থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.